হাজরত বলছেন ভাবলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কবি হয়ে গেছেন হাজরা তোমার বলেন যেই না চিন্তা করলাম মনে মনে মোহাম্মদ সাল্লাম কবি হয়ে গেছেন অমনি তিনি আমার এই কথার জবাব যেন তিনি দিলেন তিনি পড়লেন না না এটা কোন কবির কথা নয় তোমার বলে শব্দ তাহলে তো শুধু কবি না গন আমার মনের কথা বুঝলো কেমনে তো জাদুকর হয়ে গেছে গনক হয়ে গেছে তোমার বলেন যখন আমি মনে মনে চিন্তা করলাম গণক হয়ে গেছেন অমনি নবীজি আমার সে কথারও জবাব দিয়ে দিলেন তিনি পড়লেন পালিলাম না এটা কোনো গণকের কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো বলেন, আমার মনে হচ্ছিল আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে যা বলি মনে মনে তারই জবাব আসে নামাজের মধ্যে কি করে বোঝেন তিনি ওমর বলেন প্রত্যেকটি কথার জবাব মনের প্রশ্নের জবাবগুলি তখন আসতে ছিল তখন আমার চোখের সামনে বিরাট একটা জিজ্ঞাসা সিংহ ঘুরতে ছিল এটা জেনের কথা নয় কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যেই না চিন্তা করেছি তবে এটা কি অম্মিন অভিজি তেলাওয়াত করলেন তেনজি লুম্মের রবিন আলমি টাউন হারপুলা আর কিন্তু কি হযরত ওমর বলতেন আমার মনে হচ্ছিল ইমান ইসলাম তার শিকড় শুদ্ধ আমার কলিজার মধ্যে ঘিরে বসতেছে কিন্তু তখনও সময় আসে নাই হযরত ওমরের ঈমান কবুল করার পির ভাইসব রাসূল কে আল্লাহ রাব্বুল আআমিন নয় তিনি আমাদেরকে মেহসাব করা শুধু শিখাবেন তিনি আমাদেরকে শুধু দাঁড়িয়ে টুপির কথা বলবেন একটি সমাজ বিপ্লব একটি রাষ্ট্র বিপ্লব করার জন্য পাঠিয়েছেন চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণে ভরপুর সমাজ এখানে এসেছেন তিনি এই জাতির উপায় এ মানুষ বাছ্পী কি করে এর লক্ষ্য কি উদ্দেশ্যে কি যাবে কই আহারে গরিবদের বাঁচার কোনো অধিকার নাই গরিবরা শোষিত নির্যাতিত নিপীড়িত নিগৃহীত বড় লোকদের সব জোর জার নারী হয়ে জন্মগ্রহণ করাই আজন্ম পা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে আসা মেরে মেরে ফেলতেছে রাসুল এই জিনিসগুলি দেখলেন নিজের চোখে অবলোকন করলেন একটা ব্যতিক্রম ব্যতিক্রমী স্বভাব দিয়ে তিনি তৈরি হচ্ছেন লোকেরা লক্ষ্য করল এক পর্যায়ে মক্কার লোকেরা রসুলের নাম ভুলে গেল নাম ছিল কি নাম নাম কি কি মুহাম্মদ সবাই বলেন মনে থাকে যেন রসুলের নাম যখন শুনবেন যখন পড়বেন কি বলবেন ভুলে যাবেন লোকেরা নাম ভুলে যেতে বসলো কেন তিনি পরিচিত হলেন আল আমিন বলে লোকেরা বলা শুরু করলো এই এই ঘটনার জন্য যাও আল আমিনকে বলো চলো আল আমিনের কাছে যাই ওই যে আল আমিন বিশ্বাসী হিসাবে পরিগণিত হলেন সকলের কাছে বিশ্বাসী এবং নাম আরো হলো সাদেক সত্যবাদী নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান যাওয়ার সময় হযরত আলীকে বলেছিলেন আলী আল্লাহ তালা অর্ডার করেছেন আমাকে মদিনায় যাওয়ার জন্য হিজরত করে তুমি আমার বিছানায় শুয়ে থাকো আর একটা কাগজ কলম না একটা লিস্ট তৈরি করো হাজরত আলী বলেন আমি লিস্ট আমানতে সেই আমানত যারা রাখছে অধিকাংশ কাফের কাফের আমানত রাখছে কার কাছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে আমানত রেখেছে কেন কাফেরাও বুঝতো যেসব নেতার পিছনে ঘুরি এগুলো শয়তানের চাইতেও খারাপ মোহাম্মদ সাল্লা আলাইসাল্লামের সাথে বিরোধিতা করি নেতাদের জ্বালায় পড়িয়া আসলে তার মতো ভালো মানুষ আকাশের নিচে জামিনের উপরে আর না কাভেরাও বুঝত এখনো আমাদের দেশে যত নেতা নেতা আছে অনুসারীরা বোঝে খাটি শয়তান নামাজ নাই না দেখেন না নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই মিথ্যা কথা বলে অনবরত মানুষে যেমন বমি করে হড় হড় করিয়া মুখ দিয়া মিথ্যা গুলি বমির মতো বাইরে হইতে থাকে একটা ভালো কথা বলতে জানে না শুধু অসত্য আর মিথ্যা বলতেই থাকে আমানতের খেয়ামাত করে তবে এই সব নেতাদের পিছনে ঘরে কেন এই চিন্তায় যে এরা যদি এমপি মন্ত্রী হইতে পারে তা একটা চাকরি পাবো লাইসেন্স পাবো টি আর কাবি খাইতে পারবো জি নাম রাখছে কাবি খা তার মানে হলো খাবি খা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জীবন আমাদের মা বাপের জীবন উৎসর্গ হোক রসুলের কদম মোবারকের উপরে সারাটা দুনিয়া ঋণী তার কাছে তার স্বভাব চরিত্রের কাছে মোহাম্মদুর রসৌল্লাহ সাল্লাহ সাল্লাম এই সমাজে বড় হলেন বেড়ে উঠলেন লক্ষ্য করলেন এদের বাসাবো কেমনি উপায় কি তিনি গারে হেরায় চলে গেলেন ওটার নাম বলে নূর আমরা গারে হেরা বলি কিন্তু শরীফে যে গারে হেরা পেলি কেউ চেনবে না চেনবে না যাবালে নূর ওই জাবালে নূর উঠলেন অনেক উঁচা আল্লাহ দয়া করে আমাকে একবার ওঠার তৌফিক দিয়েছিলেন একবার উঠছি তাতেই তখন তো আমার শরীর অনেক ভালো ছিল ভালো মানে মোটা ছিলাম বেশি উঠতে গিয়ে তিন বোতল পেপসি খাওয়া লাগছে আর দুই তিন দিন উরুতে ব্যথা ছিল তাহলে চিন্তা করেন কত উঁচা সেই পাহাড়ের অনেক উঁচায় একটা ছোট্ট জায়গা একটা রাস্তা আছে একটুখানি এই স্বভাব সোজাভাবে ঢোকা যায় না কাত হয়ে কই একাইতে আমাদের দেশে বলে ওই কই একাইতে হয়ে ঢোকা যায় এবং ওখানে একটা জায়গা আছে যেখানে দুইজন একসাথে নামাজ পড়তে পারে এরকম একটা গুহা সেখানে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম চিন্তা গবেষণা করতে লাগলেন যেদিন বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল আল্লাহর্বরমিন তাকে নবুয়তের মর্যাদা দিয়ে দিলেন এই নবুয়তের মর্যাদা নিয়ে তিনি নেমে আসতেছেন ভয় পেয়ে জিব্রাইলকে তো জীবনে দেখেন নাই হাজরত জিব্রাইলকে দেখেছেন জিব্রাইল বলেছেন একা পড়ো তিনি বলছেন যে আমি পড়তে জানি না আবারও বললেন এক করা পড়ো বলছেন জানি না পড়তে তৃতীয়বার তিনি বুকের সাথে জড়িয়ে ধরলেন এমন ভাবে জড়িয়ে ধরলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ব্যথা পেলেন এবং তিনি পড়তে পারলেন নেমে এসে istri হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা анহা কে বললেন আমাকে ঢেকে দাও তাড়াতাড়ি করে চাদর দিয়ে তিনি ঢেকে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মধ্যে বীরসা খাদিজা भी तो संत्रस्त হলেন জিজ্ঞেস করলেন আবাল আপনার কি হয়েছে তিনি ঘটনা শোনালেন হাজরত খাদিজা কি বলতেছেন শোনেন হাজরত খাদিজা বলছেন ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ঘাবড়াবার কোন কারণ নাই কোন কোন দুষ্ট দুষ্ট শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি সত্যবাদী আপনাকে কোনো দুষ্ট জেন কোন শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি আত্মীয়তার হক আদায় করেন আপনি এতিমকে মিসকিনকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনার ক্ষতি কেউ করতে পারে না হাজরত খাদিজা দৌড় মারলেন এবং নিজের চাচাতো ভাই হাজরত ওয়ারাকাবের নওফাল তিনি ছিলেন তরাতের জবরদস্ত নবীজির মুখে খবর শুনলেন সবটা শুনে নবীজি মস্তব মোবারকের উপরে চুমো খেয়ে বললেন কদ্দুসুন কদ্দুসুন অতি পবিত্র মহা পবিত্র ইয়া মুহাম্মদ আপনার কাছে যিনি এসেছিলেন তিনি কোন জিন নয় তিনি মহা আত্মা তিনি ফেরেশতা যে ফেরেশতা এসেছেন ইব্রাহিম মুসা ঈসা ইয়াকুব আইয়ুব সমস্ত নবীদের কাছে যে ফেরেশতা এসেছে সেই জেব্রাহিল এসেছিলেন আপনার কাছে তওরাতে আমি যা পড়েছি তার সাথে মিল হয়ে যাচ্ছে আপনি আখিরি জামানার পেগাম্বার তবে আমার জন্য আফসোস আমি বৃদ্ধ এই জাতি আপনাকে খুব কষ্ট দেবে নির্যাতন করবে সেদিন পর্যন্ত যদি আল্লাহ আমারে বাঁচায় রাখেন আমি আপনাকে সাহায্য করব আপনার সাথে থাকব প্রিয় ভাই একটা নারী একজন স্ত্রী পুরুষের জন্য স্বামীর জন্য সবথেকে উত্তম সাক্ষী দিতে পারে এর থেকে ভালো সাক্ষী আর কেউ দিতে পারে না আল্লাহর নবী যখন তার স্ত্রী খাদিজা আল্লাহ হাজারিজান যখন দাওয়াত দিয়েছেন আল্লাহ আল্লাহরুল আলমিন যখন দাওয়াতের জন্য বলে দিলেন নিকটবর্তী আত্মীয়দেরকে দাওয়াত দাও সর্বপ্রথম নবীজি গিয়ে হজরত খাদিজাকে দাওয়াত দিলেন বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মাহবুদ নাই তার উপর ইমান আনো আর আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আখেরি জামানার পেগাম্বার আমার উপর ইমান আনো স্ত্রীর জন্য স্বাভাবিক ছিল স্ত্রী তো কমসে কম চেনে কি বলেন আপনারা চেনে না সব মানুষকে আপনি ধোকা দিতে পারবেন সব মানুষকে আপনি চোখে ধুলা দিতে পারবেন কিন্তু স্ত্রী ভাঙিয়ে দিতে পারবেন না ঠিক কিনা বলবেন স্ত্রী আপনার জন্য ভালোবাসা দিতে পারে জীবন দিতে পারে সব দিতে পারে কিন্তু ইমান আনা অত্যন্ত কঠিন নবীজি যখন হজরত খাদিজা ইমানের দাও দাওয়াত দিলেন হজরতে খাদিজা রবি আল্লাহ আনহা এক মুহূর্ত দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়েছেন লা ইলাহা ই লাল্লহু মহাম্মাদুর রসুন জোরে পড়েন লা ইলাহাব হি লাল্লভ লাইলাহাব হিলাল্লম লাইলাহাব ইহু মোহাম্মদুর রসুল হাজরত খাদিজা বলছেন ইয়াবল কাসেম আপনি অবশ্যই আল্লাহর নবী আমার কোন বিন্দু মাত্র সন্দেহ নাই কারণ বিগত পনেরো বছর আপনার সাথে ঘর সংসার করে আপনাকে যেভাবে দেখেছি কোন সাধারণ মানুষের আচরণ এরকম হতে পারে না আপনি অবশ্যই আল্লাহর নবী ওসাল্লাম এই দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়লেন ময়দানে তিনি বলেছেন ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত কি শুধু মোহাম্মদ সাল্লা সাল্লামের ছিল না সব নবীদের ছিল দুনিয়া সব নবীদের একটাই স্লোগান ছিল তার মধ্যে কোনো মত মতপার্থক্য পার্থক্য হয় নাই সকলের স্লোগান একটা লাহা ইল্লাল্লাহ এই কালেমার বিপ্লবী দাওয়াত পেশ করেছেন সমস্ত নবীরা আমরাই কালেমাটা বুঝি না না বোঝার কারণেই দুরবস্থ হয়েছে আমরা শুধু এটার জিকেরের বানাইছি দেখছেন কি কায়দায় জিকের করে লাই লা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ্ এমন জোরে ইল্লাল্লা বলে তাতে কলব থাকলে পারে গেলো পারে কি বুঝে ইল্লাল্লাহ বলতেছেন আবার লাই না ছেড়ে দিয়া খালি ইল্লাল্লাহ করে

দরিয়ায় নীলের মধ্যে ডুবে শেষ হয়ে গিয়েছে হজরত সালাম যখন বলেছেন লা নমরুদের সাফ হয়েছে জুতা খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ঠিক না ভাই মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন বলেছেন লাহ ইল্লাল্লাহ তখন আবু জাহাল আবু আহাব উতবা সাইবা মুগিরা সবগুলির গায়ে আগুন জ্বলে গেছে কেন আগুন জ্বলল তারা বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি তারা বুঝেছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই শাসনকর্তা নাই কাউকে মানিনা কে ছাড়া আল্লাহ ছাড়া ফেরাউনও বুঝেছে ফেরাউন গোজার ফেরাউনকে কে মুসা আলাইহিস সালাম যখন বলেছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ ফেরাউন বলেছে মা আলামতু লাকুম মিন ইলাহিন গায়রি আমি তো জানি না যে আমি ছাড়া আরো কোন ইলাহ আছে আমি তুইলা তুমি যদি আমারে বাদ দিয়ে আর কাউ কি লাহ মানো তার আ রুদ্ধ করে রাখবো জেল খানায় ঢুকিয়ে দেব মুসা আল্লাসলাম ভয় পাইছিলেন নাকি ভয় পায়নি কাভেরেরা বুঝতে পারতো লা ই লাল্লা ইল্লাল্লাহর অর্থ কি আবু জাহালা আবু লাহাব ও তোমার সাহিব আবু তালে নবী নবী করিম সাল্লামের চাচা আবু তালেবের কাছে গিয়ে বলেছে আবু তালেব রসুলকে বলো মোহাম্মদ সাল্লা বলেন তিনি যেরকম দাওয়াত না দেন এর বিনিময়ে যত টাকা লাগে যে সুন্দরী মেয়ে পছন্দ করবে সেই মেয়ে তার সাথে বিয়ে দিয়ে দেব। নেতৃত্ব দেব টাকা দেব পয়সা দেব বাড়ি ঘর দেব তবুও ইল্লাল্লাহ ইল্লা দাওয়াত জন্য তিনি না দেন নবীজির কাছে তখন প্রস্তাব গেল আল্লাহ বললেন আবু প্রস্তাব যেটা এসেছে ওই দিতে পারবে সেটা তো স্বাভাবিক কথা যেটা দিতে পারবে না তাও যদি ওরা আমার হাতে দিতে পারে যেমন আকাশের সূর্যটা ধরে নিজরে যদি ওরা আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদ যদি ধরে আমার বাম হাতে তুলে দেয় এর বিনিময়ে আমি আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ এক মুহূর্তের জন্য তাওহিদের দাওয়াত বন্ধ করে দেব না নবীজি পৃথিবীতে আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য দিন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন এজন্য আসেন নাই আবু জাহাল আবুল্লাহ সাইবার নেতৃত্ব দিবে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার অধীনে চাকরি করবে। মর্জদিবেসে আল্লাহ আল্লাহ করবে موسی আলাইহিস সালাম কেজন্য পাঠানো হয়নি যে তিনি ফেরাউন রাজত্ব করবে আর তিনি তার অধীনে থেকে আল্লাহ বিল্লা করবে এজন্য পাঠানো হয়েছে মূল উদ্দেশ্য কি আল্লাহ রাব্বুন আলামিন বলেন হুয়াল্লাযী আরসানা রাসূলহু লেয়ুজি রাহালদ্দিন কুল্লিহি ওয়াকাফিল্লা শাহীলা আল্লাহ তাআলা তিনি রসুমকে প্রেরণ করেছেন দিনে হাত আর সত্যের বিধান সহকারে যাতে করে পৃথিবীর সব মতবাদের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারেন নবিকারি সাল্লাহ সাল্লাম মক্কি জীবনে এই কাজটি তিনি চালু করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কে আল্লাহ রাব্বুল আলামিন সব রকমের সম্মান এবং মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠালেন দিনকে প্রতিষ্ঠা করার জন্য 13 বছর সময় লাগলো মক্কায় কয় বছর লাগলো 13 বছর এই 13 বছর দিনের দাওয়াত দিতে থাকলেন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোপনে রাতে দিনে আল্লাহর মেহেরবানি লোক তৈরি হয়ে গেল আবু বকর ওমর ওসমান আলী হাব্বা খুবাই দরুল্লাহ তাল আরে হিমাজ এই সব লোক তৈরি হয়ে গেল কেমন লোক তৈরি হলো যে হজরত ওমর রসুলকে হত্যা করতে আসছিলেন সেই ওমরকে আল্লাহ এমন দরজায় পৌঁছায় দিলেন রসূল বললেন লা নভিয়া বাদি দি ওলা আমার পরে নবীও হবে না রসূলও হবে না কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো না কান না অমর আল্লাহ নবী বানায় দিতেন সুবহান আল্লাহ বলুন এইসব লোক তৈরি হয়ে গেল তেরো বছর সময় লাগলো আল্লাহ আরবর আর হিজরতের অর্ডার দিয়ে দিলেন নবীজ এবার মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর রজনীতে হাজরাতে আবু বকারকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন জাবালে মেসফালার ভিতর দিয়ে জাবালে কেদোয়ার উপর দিয়ে যাওয়ার সময় বারবার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন কাবারে বড় আশা ছিল তোর খেদমত করব কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হাজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে নিয়ে জাবালে সুরে চলে গেলেন হজরে রক্ত হয়ে গেল হাজরাতে আবু বক্কার আর উপায় নাই ধরা পড়ে যাবো এই গুহার মধ্যে গিয়ে আমরা আশ্রয় নেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন সকালবেলায় কাফির বেইমারেরা খুঁজতে পর্যন্ত এসেছে একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ ভিতরে আছে আর একজন বলে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরা তাবু বক্কার বলেন সুর আল্লাহ আমরা ধরা পড়ে গেছি আর উপায় নাই এটা এত স্বল্প গভীর গুহা বসতে পরে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচো করলে হাঁটু দেখা যায় আর বাঁচার উপায় নাই আল্লাহ রব্বুল আর আমি এর হাবিব তখন বললেন করিমের মধ্যে সুরায় তবাই আল্লাহ শোনাই দিয়েছেন গিয়া কুনুনি সিবিহি লাতাহসান ইন্নাল্ মা আমার বন্ধু হ্যাঁ আমার সাথী ভয় পেও না আমরা দুই জন্য আমাদের সাথে আরক সত্তা আছে তার নাম কি সবাই বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বাঁচালেন না ধরায় দিলেন বাঁচাইছেন কিনা দিনের বেলায় ঘুমায় থাকতেন রাতের বেলায় চলতেন 13 দিন সময় লাগলো মক্কা শরীফ থেকে লোকেরা কাফেরেরা রাসূলকে ধরার জন্য সরাকাকে পাঠিয়ে দিল সরাকা চলল ধরার জন্য অশ্বপৃষ্ঠে সওয়ার হয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের কাছে চলে গিয়েছে হাজরত আবু বকর বলছেন ইয়া রসুল আল্লাহ আবার ধরা পড়ে গেলাম এই লোক আমি ছাড়ি আবার পিছনে দৌড়ানো আরম্ভ করেছে আবার কিছু দূর গিয়ে দুটি পা ঘোড়ার পা সামনের দিকে ডেবে যেতে লাগলো এবার বলল আমি ক্ষমা চাই রসুল বললেন মাফ করলাম ফিরে যা আবার যখন ঘোড়ার পা উঠে আসলো সরা কখন চিন্তা করলো একশত লাল উঠ কেমনে ছাড়িয়ে যায় আমার পিছনে আরম্ভ করছে দু এবার যখন কাছাকাছি এসেছে সোরাকার ঘোড়ার চারটা পায় মাটির তলায় নামা শুরু হয়ে গেছে সোরাকা বলছে আমি মাপ চাই আমাকে ক্ষমা করে দিন রাসুল্লাহ ফিরে তাকালেন বললেন সোরাকা এখনো তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহ নবী সোরাকা বলছে না হয় নবীজি তাকে ক্ষমা করলেন ঘোড়া শুদ্ধ উপরে উঠে আসলো সরাকা চিন্তা করলো একেবারে খালি হাতে ফিরব দেখেন কি কত বড় খারাপ মানুষ সরাকা বলছে মোহাম্মদ আচ্ছা আমি যে ধরলাম না আমি ফিরে যাব এখন কিন্তু আমি যে আপনাকে ধরলাম না সেই জন্য আপনি আমার কিছু দেবেন না মানুষ কত খারাপ হতে পারে চিন্তা করে নবীজি রাগ করলেন না নবীজি বললেন হ্যাঁ দেব কি দেবেন নবীজি বললেন তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে মুখটা মলিন হয়ে গেল কি বলে সম্ভব কইলুক এটা কি সম্ভব কথা যিনি রাতের আধারে একজন লোক নিয়ে কোন রকম করে আত্মগোপন করে চলে যাচ্ছেন নিজের জন্মভূমি ছেড়ে পারস্য সম্রাটের মাথার মুকুট এনে আমারে দেবে এটা একটা কথা হইল কিছু দেবেন না তাই কেন মন খারাপ করে সে চলে গেল নবী করিম সাল্লাহ আল সাল্লামের পর হযরত আবু বকর ক্ষমতা এলেন তারপরে হযরত ওমর ক্ষমতা এলেন হজরত ওমরের জামানায় পারস্য বিজয় হলো আর গানিমাতের মালের সাথে পারস্য সম্রাটের মুকুট এসে সামনে হাজির হয়ে গেল হাজরা ওমর লক্ষ্য করে দেখলেন গণিমতের মালের মধ্যে হীরা মণিমুক্তা খচিত চকচক করছে পারস্য সম্রাটের মাথার মুকুট হজরতমর বললেন কেউ চলে যাও তো সোরা ডেকে নিয়ে আসো সোরাকা তখন বুড়ো হয়ে গেছে দাড়ি চুল পেকে বৃদ্ধ হয়ে গেছে কাছে ডেকে হজরত পারস্য সম্রাটের মুকুটটা সোরাকার মাথায় পরিয়ে দিলেন বললেন সোরাকা আল্লাহর নবীর ওয়াদা কখনো মিথ্যা হয় না নবীজি মক্কা থেকে মদিনায় পৌঁছে গেলেন প্রতিমধ্যে খুব খুদার্থ হয়েছিলেন প্রতিমধ্যে কখনো খেতে পারতেন কখনো খেতে পারতেন না মদিনার কাছাকাছি বুহারিতে এই বিবরণ এসেছে কাছাকাছি হওয়ায় যখন হলেন তখন উম্মে মাহাবাদ মাহাবাদের মা বাড়িতে ছিলেন একটা ঘরে আবু মাহাবাদ কাজের জন্য চলে গেছে কতগুনি ছাগল ছিল তাদের এই মরুভূমিতে কোনো খাবার নাই ঘাস নাই ছাগল সব বাচ্চা নাই দুধ নাই সব শুকায় গেছে নবী করিম সাল্লাহাম ক্ষুদার্থ হজরত আবু বকর বাড়ির মধ্যে গিয়ে ঢুকছেন উম্মে মাহবাদকে জিজ্ঞেস করলেন মহিলাকে জিজ্ঞেস করলেন তোমার ঘরে কি কোনো খাবার আছে তিনি বললেন পথিক আমার ঘরে কোনো খাবার নাই আচ্ছা দুধ আছে তিনি বললেন না দুধ পাবো কোথায় কই যে ওই যে একটা ছাগল দেখা যায় একটা বকরি দেখা যায় তো বললো যে আপনি দেখতে পাচ্ছেন না এই বকরি কত কৃষ একেবারে শুকায় গেছে ওর তো বাচ্চা নাই ও দুধ দেবে কেমনে রসোল্লা বললেন তুমি বকরিটা আমার কাছে নিয়ে আসো মহিলা বকরিটা কাছে নিয়ে এলেন রসোল্লা বকরির ওলানে ওলান বলে না ওলানে হাত দিলেন উম্মে বললেন আমি তাকিয়ে থাকলাম বকরি তার দুটি ঠ্যাং ফাঁক করে দিল পেছনে আর ওলান বড় হয়ে মাটিতে থেকে গেল রসুল্লাহ বললেন একটা পাত্র নিয়ে আসো একটি পাত্র আনা হলো বড় এক পাত্র দুধে ভরে গেল রসল্লা পাত্র থেকে ঢেলে দিলেন তুমি খাও নিজে খান। খাই আবু বকারকে খাওয়ালেন পাত্র থাকলো বলল তোমার স্বামী এলে তাকে দিও রসোল্লা চলে গেলেন আবু মাবাদ বাড়ি ফিরেছেন মুখ শুকনা হঠাৎ করে দুধের দিকে চোখ পড়লো বললো তুমি দুধ পাইলা কই আবু মাবাদ বলছে পুরুষ বলছে যে আমি তো সারাদিন কষ্ট করেছি কিছু খাই নাই তুমি দুধ পেলো কোথায় উম্মে মা আবাদ বললেন আমাদের বাড়িতে দুইজন মেহমান আসছিলেন এবং যা ঘটনা ঘটলো পুরা ঘটনা তিনি শোনালেন আবু মা জিজ্ঞেস করেন আচ্ছা বলতো লোকটি কেমন দেখতে কেমন মাহবাদ বলছে আবু মাবাদ আমি সেই পুরুষটির কথা কি বলবো আমার জীবনে এত সুন্দর সুপুরুষ আমি জীবনে দেখি নাই তার চক্ষু আনত তিনি উপরের দিকে তাকায় কথা বলেন না প্রয়োজনের বেশি একটি কথাও বলেন না তার চলা তার বসা তার কথা মুখের বাণী মনিমুক্তার মতো আমি সারা জীবনে এমন মানুষ দেখি নাই আবু মা বৃদ্ধ মানুষ সব শুনে বলল খুব সম্ভব তরাতে যে শেষ নবীর কথা শুনেছি নিঃসন্দেহে তিনি হবেন আমার বাক্য ঘুলে গেছে এমন সৌন্দর্য দিয়েছিলেন পৃথিবীতে এত সুন্দর সুপুরুষ পৃথিবীতে আর আছে নাই এই দুনিয়ার কোন শিল্পী তার তুলি দিয়ে রং দিয়ে এত সুন্দর ছবি আঁকাইতে পারবে না পৃথিবীর কোনো মানুষ